আসসালামু আলাইকুম। প্রকৃতির এক বিস্ময়কর উপহার হল চিয়া সিডস। ছোট ছোট এই দানাগুলো যে আপনার শরীরের জন্য কতটা শক্তিশালী এবং কার্যকরী হতে পারে তা ভাবলে আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা আলোচনা করব চিয়া সিডসের এমন ৮৬টি জাদুকরী উপকারিতা নিয়ে, যা আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের আমূল পরিবর্তন ঘটাবে। তাই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চিয়া সিডসকে সুপারফুড বলা হয় কারণ এর পুষ্টিগুণ অবিশ্বাস্য। এতে দুধের চেয়ে ৫ গুণ বেশি ক্যালসিয়াম, পালং শাকের চেয়ে ৩ গুণ বেশি আয়রন, কলার চেয়ে দ্বিগুণ পটাশিয়াম এবং ওটস বা বার্লির চেয়ে অনেক বেশি ফাইবার রয়েছে। এটি সেবনের ফলে আপনি তাৎক্ষণিক এনার্জি বা শক্তি পাবেন, যা দীর্ঘ সময় আপনাকে ক্লান্তিহীন রাখবে। এটি আপনার হাড় ও দাঁতকে ভেতর থেকে মজবুত করে এবং পেশির ক্ষয় রোধ করে শরীরকে শক্তিশালী করে তোলে। বিশেষ করে যারা রক্তাল্পতা বা অ্যানিমিয়াতে ভুগছেন, তাদের শরীরে নতুন রক্ত তৈরি করতে এটি দারুণ সাহায্য করে। হৃদরোগের ঝুঁকি কমাতে চিয়া সিডসের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড অসাধারণ ভূমিকা পালন করে। এটি শরীরের খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। ফলে রক্তনালী পরিষ্কার থাকে এবং হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি অনেক কমে যায়। এছাড়াও এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য চিয়া সিডস একটি আশীর্বাদ। এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে যেতে দেয় না এবং ইনসুলিনের কার্যকারিতা বৃদ্ধি করে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বর্তমান সময়ের সবচেয়ে বড় সমস্যা হল অতিরিক্ত ওজন। আর ওজন কমাতে চিয়া সিডসের কোনো বিকল্প নেই। এর উচ্চমাত্রার ফাইবার পেটের মধ্যে গিয়ে ফুলে ফেঁপে বড় হয়, যা আপনার পেট দীর্ঘক্ষণ ভরা রাখে। ফলে আজেবাজে খাবার খাওয়ার ইচ্ছা কমে যায় এবং খুব দ্রুত শরীরের বাড়তি মেদ ও চর্বি গলতে শুরু করে। আপনার হজম শক্তি যদি দুর্বল হয়, তবে চিয়া সিডস আজই ডায়েটে যুক্ত করুন। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট ফাঁপা কমায় এবং পাকস্থলী পরিষ্কার রেখে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি শরীরের ভেতর থেকে ক্ষতিকর টক্সিন বা বিষাক্ত পদার্থ বের করে দিয়ে আপনাকে সুস্থ ও সতেজ রাখে। শারীরিক সুস্থতার পাশাপাশি রূপচর্চাতেও চিয়া সিডস অতুলনীয়। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে, বলিরেখা বা বয়সের ছাপ দূর করে এবং ত্বককে ভেতর থেকে উজ্জ্বল ও মসৃণ করে। যাদের চুল পড়ার সমস্যা আছে তাদের জন্য এটি দারুণ কার্যকর। এটি চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে।
শুধু তাই নয়, চিয়া সিডস মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, মনোযোগ বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি প্রখর করে। রাতে যাদের ভালো ঘুম হয় না, তারা চিয়া সিডস খেলে ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিডের কারণে গভীর ও প্রশান্তির ঘুম পাবেন। এটি আপনার মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা কমিয়ে মনে প্রশান্তি ফিরিয়ে আনে। সবশেষে বলা যায়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে এর জুড়ি নেই। নিয়মিত চিয়া সিডস খেলে ছোটখাটো সর্দিকাশি থেকে শুরু করে বড় বড় ইনফেকশনের হাত থেকে শরীর রক্ষা পায়। এই ছোট বীজগুলো আসলে হাজারো গুণের সমাহার। প্রতিদিন মাত্র ১ থেকে ২ চামচ চিয়া সিডস পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রেখে কিংবা দই, ওটস বা পছন্দের ফলের স্মুদির সাথে মিশিয়ে খেতে পারেন। সুস্থ থাকতে এবং দীর্ঘজীবী হতে প্রাকৃতিক এই সুপারফুড আপনার খাদ্য তালিকায় রাখা অত্যন্ত জরুরি। ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও সচেতন করুন। স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।